আসসালামু আলাইকুম গাইজ, আপনাদের আমি এই মুহূর্তে এখন যে জিনিসটা দেখাবো এটা ইম্পর্টেন্ট। এই মাত্র এমভি সিটি সাতষট্টি রূপের ঘাট থেকে ছেড়ে গেল তাদের গন্তব্যস্থল কক্সবাজার কুতুবদিয়া। সেখান থেকে মাল লোড দিয়ে পৌঁছানোর পরে সিরিয়াল দিয়ে মাল লোড করার পরেই তারা আবার উপকূলীয় অঞ্চলে চলে আসবে বন্দরে। তো আমরা আপনাদের নতুন নতুন নিত্য নতুন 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 ভিডিও দিয়ে আপনাদের সাথে থাকার চেষ্টা করতেছি। আপনারা আমাদের সাথে থাকুন এবং সবসময় আমাদের ভিডিওগুলো ফলো করুন। আমরা ইউটিউবে নতুন, আমাদের ভুল হতে পারে। আমরা চাচ্ছি যে কীভাবে নদী আর সাগরের পথের যে যানবাহনগুলো চলাচল করে এই সব দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরা। জাহাজ শুধু সামনেই চলে না, পিছনের দিকেও চলে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের ভিডিওগুলো দেখুন এবং এমভি সিটির এন্ট্রি বাড়িয়ে যাওয়ার এন্ট্রিগুলো দেখলে আপনারা মনোমুগ্ধ পরিবেশ মনে হবে। এবং আমরা এই মুহূর্তে আছি মেঘনা নদীতে। আর রূপের ঘাট বলতে এটা আমাদের সিটি গ্রুপের নিজস্ব ঘাট, এখানে অন্য কোনো জাহাজ এসে থামে না, তো এখানকার নামও নাই। তো আমরা রূপের ঘাট নামেই এখন বেশি পরিচিত। এবং এমভি সিটি সাতষট্টি ফুল স্পিডে এন্ট্রি নিয়ে চলে যাচ্ছে আমাদের মাঝ থেকে কুতুবদিয়া। তো ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের ভিডিও দেখুন, সাবস্ক্রাইব করুন। আমরা সবসময় ইউনিক ইউনিক ভিডিওগুলো আপনাদের মাঝে দেওয়ার জন্য চেষ্টা করব। আমরা সবসময় চাচ্ছি আপনাদের সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য এবং আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকুন। এই মুহূর্তে চলে গেল এমভি সিটি সাতষট্টি। প্রিয় ভিউয়ার্স।